বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি আরামবাগ শাখার উদ্যোগে মহতি রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় রাজা রামমোহন হলে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট দন্ত চিকিৎসক সৌরভ মণ্ডল, আরামবাগ পৌরসভার উপপৌরমাতা মমতা মুখার্জি, আরামবাগ স্বর্ণ সমিতির সভাপতি মদন মোহন পাল ও কার্যকরী সভাপতি শান্তিনাথ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সদস্যরা। এই সংগঠনের মূল লক্ষ্য হল সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। হাসপাতালে বহু মুমূর্ষু রোগী থাকে যাদের রক্তের জন্য অনেক সময় সমস্যায় পড়তে হয়। এছাড়াও থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রেও তাদের রক্তের প্রয়োজন হয়। বিশেষ করে হাসপাতালগুলিতে অনেক সময় দেখা যায় রক্ত সংকট। তাই সেই কথা ভেবেই প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি আরামবাগ শাখা। এছাড়াও দন্ত চিকিৎসক সৌরভ মণ্ডলের সহযোগিতায় একটি চিকিৎসা শিবিরের আয়োজনও করা হয়, যেখানে বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসে সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, এদিন এই চিকিৎসা শিবিরে বহু মানুষ পরিষেবা নিয়ে তারা খুব খুশি। চিকিৎসা পাওয়ার পাশাপাশি বিনামূল্যে মেডিসিনও পান। এই উদ্যোগকে তারা সাধুবাদ জানান। বাইরে তারা চিকিৎসা করাতে গেলে অনেক টাকা খরচ হতো, তারা এই সুযোগ সুবিধা পেয়ে অনেকটাই উপকৃত। Bureau report, Target Bangla News.
যে উদ্যোগ সেটা নিচ্ছে আরামবাগ বর্ণীয় স্বর্ণশিল্পীর যে সমিতি আছেন, সব কার্যকর্তা ওনারা নিচ্ছেন। একটা ভালো এটা সিস্টেমটা শুরু হয়েছে, এটা অনেক দিন আগে থেকেই চলছে। এই রক্তদান শিবির চলছে, ফ্রিতে ডেন্টাল চেক আপ চলছে, আর ওইদিকে বিনা পয়সায় রক্ত চিকিৎসা বা সুগার, ক্রিয়েটিনিন এগুলো চেক হচ্ছে।
এখানে
যারা পরিষেবা নিতে আসছেন তারা বলতে গেলে আর্থিকভাবে যারা একটু কমজোরি বা স্বেচ্ছায় যারা ভালোবেসে আসছে, স্বর্ণশিল্পী সমিতির অনেক ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই আসছেন। পাশাপাশি যারা দোকান পাট মার্কেট আছে সেখান থেকেও সবাই আসছেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মণ্ডল। হ্যাঁ, চিকিৎসা মানে দেখা হচ্ছে আজকে এখানে ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে পরিষেবা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মণ্ডল।
আজকে বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতির রক্তদান চতুর্দশ বৎসরে পা দিল এটা রক্তদান শিবির। এবং প্রতি বছরই আমি এই জায়গাটাতে আসি। এটা রামমোহন হলে হচ্ছে, আগে বাজারে পুরাতন সবজি বাজারের কাছেই হতো ওখানেতে। তো আমরা আজকে সবাই এখানে দেখছেন যে রক্ত দিচ্ছে, ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়েছেন, 70 জন আজকে নাম নথিভুক্ত করেছেন, এখনো হয়তো করবেন। তো এনাদের যে মহতি এই উদ্যোগ, এটিকে আমি সাধুবাদ জানাই। কেননা আমরা প্রত্যেকেই জানি যে রক্তদান মানে একটা জীবনদান, একটা রক্তের মাধ্যমে একটা মানুষের জীবন মরণ মানে নির্ভর করে। অনেক সময় মুমূর্ষু রোগী হয়তো এক বোতল রক্ত পেলে তার জীবন আবার পুনরুজ্জীবিত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনাদের এই যে উদ্যোগ, মহতি উদ্যোগ, এটিকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি এটা সামিল হতে পেরেছি।
आबाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन। तू ही मेरी मंजिल है, पहचान तुझी से, तू ही मेरी मंजिल है, पहचान तुझी से। पहलू में जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहलू में जहाँ भी मेरी बुनियाद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू। मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, ऐ वतन मेरे वतन।
মাইকটা
तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ। पहलू में जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहलू में जहाँ भी मेरी बुनियाद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू। मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन। लब पे आती है दुआ बनके तमन्ना मेरी, जिंदगी सम्मुख सुने हो।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।